Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের দর্শক, গতকাল মানে শুক্রবার বলিউড অভিনেত্রী দিশা পাটানির বারেলির বাসভবনের বাইরে এলোপাতাড়ি গুলি চালানো হয়। নিউজ চব্বিশ অনলাইনের একটি প্রতিবেদন অনুসারে গ্যাংস্টার গোল্ডি ব্রার এবং রোহিত গোদারা এই হামলার দায় স্বীকার করে নিয়েছে বলে খবর। ধর্মগুরু প্রেমানন্দ মহারাজের প্রতি অসম্মান দেখানোর জেরেই নাকি দিশা পাটানির বারেলির বাড়িতে গুলি চলেছে। সিভিল লাইন্স বারেলির চল্লিশ নম্বর ভিলাটি পাটানিদের, শুক্রবার সেখানেই চলল গুলি। এদিকে রোহিত গোদারা এবং গোল্ডি ব্রার গ্যাং একটি ফেসবুক পোস্টের মাধ্যমে গুলি চালানোর দায় স্বীকার করে নিয়েছে। ফেসবুক পোস্টে লেখা ছিল, আমি বীরেন্দ্র চরণ এবং মহেন্দ্র শরণ দেলানা আজ খুশবু পাটানি ও বলিউড অভিনেত্রী দিশা পাটানির বাড়িতে ভিলা নাম্বার চল্লিশ সিভিল লাইন্স বারেলি ইউপিতে যে গুলি চালানো হয়েছে তার দায় স্বীকার করছি। তিনি আমাদের শ্রদ্ধেয় সাধুদেব প্রেমানন্দজি মহারাজ এবং অনিরুদ্ধাচার্যজি মহারাজ অপমান করেছিলেন তারা। তিনি আমাদের সনাতন ধর্মকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছিলেন। আমাদের পূজিত দেবদেবীদের অপমান বরদাস্ত কিন্তু কোনো মতেই করা হবে না। এটি কেবল একটা ট্রেলার ছিল। পরের বার যদি সে বা অন্য কেউ আমাদের ধর্মের প্রতি কোনো অশ্লীল আচরণ দেখায় তাহলে আমরা কাউকে তাদের বাড়িতে জীবিত রেখে যাব না। এই বার্তা শুধু তার জন্য নয়, চলচ্চিত্র জগতের সকল শিল্পী এবং তাদের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য। ভবিষ্যতে যে কেউ আমাদের ধর্ম ও সাধুদের সম্পর্কে এই ধরনের অপমানজনক মন্তব্য করবেন তার পরিণতি ভোগ করার জন্য তারা প্রস্তুত থাকবেন। আমাদের ধর্মরক্ষায় যদি যে কোনো পর্যায়ে যেতে হয় আমরা তার জন্য প্রস্তুত। আমরা কখনো পিছু হটব না। আমাদের কাছে ধর্ম ও সমগ্র সমাজ সবসময় এক, তাদের রক্ষা করা আমাদের প্রধান কর্তব্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।